তার জনসচেতনতা জাগ্রত করবে। এছাড়া কোনো রকমই আন্তর্জাতিক উদ্যোগ সফল হওয়া সম্ভব নয়। উদাহরণস্বরূপ দেখা যাক ভূমিকম্পের কথা। ভূমিকম্পের সময় বলা হয়েছে যে ভূমিকম্পের সময় লিফট অথবা সিঁড়িতে থাকা যাবে না, থাকা যাবে না বড় কোনো গাছ বা বিল্ডিং এর নিচে। এই কথাটি তখনই বাস্তবায়ন হবে যখন কোনো মানুষ এটিকে তার জনসচেতনতার দ্বারা বাস্তবায়ন করবে। এছাড়া কখনোই এটা সম্ভব নয়।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা কেকা বিশ্বাসকে। এবার আসছে আমন্ত্রণ জানাচ্ছি বিপক্ষ দলের দলনেতা তানহা তাসমিয়াকে। আজকের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগে নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। এর পক্ষে এবারে বক্তব্য রাখছে তানহা তাসমিয়া, দশম শ্রেণীর ছাত্রী তানহা তাসমিয়া।
জলবায়ুর হুমকি, বিশ্বে ভয়, একসাথে মিলে নিতে হবে দায়। বাঁচাতে ধরিত্রী জীবন ও প্রাণ, তাই আজ আন্তর্জাতিক উদ্যোগের গান। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে কথা বলার সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে এবং চলবে। ইতিমধ্যে মাননীয় স্পিকার আমাদের প্রথম এবং দ্বিতীয় বক্তা দেখিয়ে গেছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কিভাবে আন্তর্জাতিক উদ্যোগগুলো সারা বিশ্বব্যাপী এবং বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমি দলের দলনেতা হিসেবে বিষয়টিকে আরো সুস্পষ্ট করে যাব। মাননীয় স্পিকার, অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয়, আমার বিপক্ষ দল কোনো কার্যকর স্থানীয় উদ্যোগ উল্লেখ তো করলোই না, তারা শুধু জনসচেতনতা নিয়ে কথা বলে গেল। মাননীয় স্পিকার, এটি কি জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বিশ্বব্যাপী কোনো কার্যকরী ভূমিকা পালন করে? মাননীয় স্পিকার, গাছ জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কতটা কার্যকরী সেটা আমরা সকলেই অবগত। মাননীয় স্পিকার, যে গাছ কার্বন শোষণ করে, গ্লোবাল ওয়ার্মিং কমায়, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, যে বৃক্ষ ভূমিক্ষয় রোধ করে, পানিকে সংরক্ষণ করে, জীব বৈচিত্র্যকে সংরক্ষণ করে, সেই বৃক্ষ নিধন হয় 25শে জানুয়ারি 2024 মুন্সিগঞ্জে। 200টি গাছ কেটে নিয়ে যাওয়া হয় রাতের আঁধারে। মাননীয় স্পিকার, এটা শুধু মুন্সিগঞ্জের চিত্র নয়। মাননীয় স্পিকার, যখন নাটোরে 200টি গাছ, কক্সবাজারে 50টি গাছ, টেকনাফে 70টি গাছ কেটে নেওয়া হয়, তখন আমার বিপক্ষ দলের স্থানীয় উদ্যোগ, স্থানীয় সমাজ, স্থানীয় গোষ্ঠী, স্থানীয় জনসচেতনতা কি ভূমিকা রাখে? কেন তাদের স্থানীয় উদ্যোগ রক্ষা করতে পারে না গাছকে? মাননীয় স্পিকার, এক্ষেত্রে কিন্তু আমাদের আন্তর্জাতিক সংস্থা UNEP global reforestation campaign করে, বৃক্ষ নিধনকে রোধ করে, বিলিয়ন ট্রি ক্যাম্পেইনের মাধ্যমে বিশ্বব্যাপী বৃক্ষরোপণে উৎসাহ দেয়। WWF Sundarban সংরক্ষণ করে, বনজ প্রাণী ও জীব বৈচিত্র্যকে রক্ষা করে, IUCN বৃক্ষ ও বনসম্পদের আন্তর্জাতিক রেড লিস্ট ও বন পুনরুদ্ধার করে। মাননীয় স্পিকার, যখন আমাদের আন্তর্জাতিক সংস্থা UNFCCC জলবায়ু পরিবর্তন মোকাবেলায় COP সম্মেলনের আয়োজন করে, REDD+ প্রতিষ্ঠা করে, GCCF জলবায়ু প্রকল্পে শতাধিক দেশকে বিলিয়ন ডলার করে, আইপিসিসি জলবায়ু বিষয়ক বৈজ্ঞানিক গবেষণা করে, ওয়ার্ল্ড ব্যাংক জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোকে লোন ও গ্রান্ট প্রদান করে, তখন আমার বিপক্ষ দলের স্থানীয় উদ্যোগগুলো শুধুমাত্র পরিবেশ দূষণ রোধে সচেতনতামূলক সভা করে এবং র্যালি করে এবং কিভাবে বৃষ্টির পানি সংরক্ষণ করতে হয় তা নিয়ে তারা ব্যস্ত থাকে। মাননীয় স্পিকার, এগুলো আদৌ জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় কোনো কার্যকর ভূমিকা কি রাখে? প্রশ্ন রয়ে গেল আমার বিপক্ষ দলের কাছে। মাননীয় স্পিকার, আমার থাকে ফেসবুকে স্ট্যাটাসের মধ্যে সীমাবদ্ধ থাকে, পরবর্তীতে গাছটিকে ছাগলে খেলো নাকি পানির অভাবে গাছটি মারা গেল সেই খেয়াল রাখে না। সেখানে মাননীয় স্পিকার, আমাদের আন্তর্জাতিক সংস্থা প্যারিস চুক্তি ব্যস্ত থাকে কিভাবে গ্লোবাল উষ্ণতা 1.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখা যায়, কিভাবে গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস করা যায়। মাননীয় স্পিকার, যখন আমরা বিশ্বব্যাপীভাবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের কথা বলবো তখন প্রথমেই আসবে কিন্তু গ্রিন হাউস গ্যাস, যেটা সূতিকাগার হচ্ছে শিল্পোন্নত দেশগুলোর শিল্প কারখানা। মাননীয় স্পিকার, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছেন, "We are the first generation to feel the effect of climate change and the last generation."
ধন্যবাদ, ধন্যবাদ।
সভাপতি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলীকে আমাকে আবারও আমার বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আমার বিপক্ষ দলের বন্ধু বলে গেছেন আমাদের জনসচেতনতা কি কি উদ্যোগ গ্রহণ করে থাকে। একটি বইয়ে লেখা আছে বা সংবাদপত্রে লেখা থাকে বেশি বেশি গাছ লাগাতে হবে, তার লেখাটা ওখানেই সীমাবদ্ধ হয়ে থাকে। কিন্তু এই গাছটা লাগাবে কে? আমরা জনসাধারণ মানুষ প্রত্যেক দিন গাছ লাগাই, শুধু লেখাটা থাকে সংবাদপত্রে বা বইয়ে, ওখানেই সেটা সীমাবদ্ধ। কিন্তু আমরা মানুষরা বা জনসচেতনতা না জাগিয়ে যদি আমরা শুধু পড়ে যাই তাহলে কাজ হবে না। এছাড়া রয়েছে ডেঙ্গু প্রতিরোধ। প্রত্যেকটা টেলিভিশনে দেওয়া হয়ে থাকে যে বাসায় পানি জমা রাখা যাবে না, বিভিন্ন পানি থেকে, বিভিন্ন টব বা পাত্র থেকে পানি ফেলে দিতে হবে। পানি ফেলে দেওয়ার কথাটা শুধু ওখানেই সীমাবদ্ধ। আসলে প্রত্যেকটি বাসার মানুষ সেটা নিয়ে কাজ করছে, তার বাসাকে সুরক্ষা রাখছে। এখানেই আমাদের জনসচেতনতা বৃদ্ধি পাচ্ছে। এইভাবেই আমরা গাছ লাগিয়ে থাকি, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধও করে থাকি। এবার আসি জলবায়ু পরিবর্তনে। জলবায়ু পরিবর্তন হয়ে থাকে গাছ কাটা, গাছ না লাগানোর কারণে। এই সব গাছ দেখে বা পরিবেশ গাছ লাগানো থেকে শুরু করে গাছ কাটা সব বিরত সরকারি উদ্যোগ শুধু বলে থাকে, কিন্তু আসলে দেখে জনসচেতনতা।
আমন্ত্রণ জানাচ্ছি বিপক্ষ দলের দলনেতা তানহা তাসমিয়াকে। বিপক্ষ দলের দলনেতা।
দশম শ্রেণীর ছাত্রী তানহা তাসমিয়া।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে আবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ভাঙবো তবু মচকাবো না। হ্যাঁ মাননীয় স্পিকার, আমি বলছি আমার বিপক্ষ দলের বন্ধুদের কথা। তাদেরকে আমরা এত এত যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে দেখিয়ে গেলাম যে কিভাবে আন্তর্জাতিক উদ্যোগ পুরো বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কাজ করছে, তবুও তারা মানতে নারাজ। এমনকি তারা শুধু তাদের ওই সচেতনতা ব্যতীত কোনো স্থানীয় উদ্যোগের কথা উল্লেখই করলো না। মাননীয় স্পিকার, তারা যে তাদের পুরো বক্তব্য জুড়ে সচেতনতা, সচেতনতা, সচেতনতার কথা বলে গেল, তাদের সচেতনতা যদি এতই গুরুত্বপূর্ণ হতো তাহলে তাদের স্থানীয় উদ্যোগগুলোর অবস্থা আজকে এমন হতো না। মাননীয় স্পিকার, আমাদের আন্তর্জাতিক উদ্যোগগুলো যে সচেতনতা নিয়ে কোনো কাজ করে না সেটা কিন্তু নয়। আমাদের অনেক আন্তর্জাতিক সংস্থা জনসচেতনতা নিয়ে কাজ করে এবং তারা সরকারের সাথে পরামর্শ করে নীতি এবং আইন প্রণয়ন করে, যার মাধ্যমে জনগণ কিন্তু সেই নীতি এবং আইনটাকে মানতে বাধ্য হয় এবং এর মাধ্যমে কিন্তু আমরা জলবায়ুর প্রভাবকে অনেকটা কমিয়ে আনতে পারি। মাননীয় স্পিকার, তারা যে বললো গাছ না লাগানোর কথা, এটা সচেতনতার অভাব। তাহলে মাননীয় স্পিকার, তারা কিন্তু তাদের বক্তব্যের মাধ্যমে মেনে নিয়েছে যে স্থানীয় উদ্যোগ কিন্তু গাছ লাগিয়ে জলবায়ু পরিবর্তনে কোনো ভূমিকা রাখে না। কিন্তু মাননীয় স্পিকার, এক্ষেত্রে কিন্তু আমার দ্বিতীয় বক্তা এবং আমি দেখে গেছি কিভাবে গাছ লাগানোর মাধ্যমে এবং বৃক্ষরোপণের মাধ্যমে আন্তর্জাতিক উদ্যোগগুলো ভূমিকা রাখছে। মাননীয় স্পিকার, তারা এখানে করোনার কথা একবার আনছে, তারা একবার আনছে ডেঙ্গুর কথা। মাননীয় স্পিকার, আজকে যখন আমাদের আলোচনার বিষয় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা, তারা কেন এই অপ্রাসঙ্গিক বিষয়গুলোকে টেনে আনছে? মাননীয় স্পিকার, তারা বলছে সরকারি উদ্যোগের কথা, আমরা তো আজকে সরকারি উদ্যোগের কথা বলছি না, আমরা বলছি বিশ্বব্যাপী কার্যকরী আন্তর্জাতিক উদ্যোগের কথা। তাহলে মাননীয় স্পিকার, তারা কেন শুধু শুধু আজকে বিতর্কের সময় নষ্ট করছে? মাননীয় স্পিকার, তারা তাদের দ্বিতীয় বক্তা বলে গিয়েছিলেন বাঁধ নির্মাণের কথা। বাঁধ তারা বাংলাদেশে কি এমন একটি উদাহরণ দেখাতে পারবে যেখানে স্থানীয় উদ্যোগের মাধ্যমে বাঁধ নির্মাণ হয়েছে? এমন একটি বাঁধ নির্মাণ দেখাতে পারবে যেখানে আন্তর্জাতিক উদ্যোগের আর্থিক সহায়তা ছাড়া কোনো একটি বাঁধ নির্মাণ হয়েছে? মাননীয় স্পিকার, তারা গাছপালা কাটার কথা বলছে, এই গাছগুলো কাটছে কারা মাননীয় স্পিকার? ধন্যবাদ মাননীয় স্পিকার।
সম্মানিত অতিথিবৃন্দ,
ভিডিও আরম্ভ।
রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাতে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রাণপ্রিয় সভাপতি অত্র বিদ্যালয়ে, ওনাকে অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সকল সুধীজন এবং হাজী আব্দুল গনি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, প্রধান শিক্ষক এবং সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে সালাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। হাজী আব্দুল গনি স্কুলের আমাকে নতুনভাবে সভাপতি হিসেবে মনোনীত করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। আমি জিনাত ফেরদৌসী, ঢাকায় একটা ইংলিশ মিডিয়াম স্কুলে আমি 24 বছর যাবৎ কোঅর্ডিনেটর এবং স্কুল কমিটিতে আছি। আমার পরিচয়, স্কুলের শিক্ষিকা হিসেবে আমি অনেক বছর চাকরিতে আছি এবং আমি সকলের সহযোগিতা চাচ্ছি। আমি যেন এখানে সবার সাথে, সবার কোঅপারেশনের মাধ্যমে, সবার সহযোগিতার মাধ্যমে যেন আমি সভাপতির এই দায়িত্বটা পালন করতে পারি। এবং আমি সবার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই বলছি, সবার দোয়া এবং সবার আশীর্বাদ আমার সাথে থাকবে, আমি এটাই আশা করি। এবং সবাই আমাকে সকল দিক থেকেই আমাকে সহযোগিতা করবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা অনুষ্ঠান এখানে তৈরি করার জন্য এবং সকল ছাত্রীদের যারা সুন্দর একটা নৃত্য পরিবেশন উপহার দিল আমাদের, খুবই সুন্দর অনুষ্ঠান হয়েছে, মানে নৃত্য অংশটাও খুব সুন্দর হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে যেন আমি সবসময় সকল দিক থেকে সাহায্য করতে পারি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে আজকের বিতর্কের ফলাফল প্রকাশে সেই মহেন্দ্রক্ষণ উপস্থিত। আমরা এখনই আমাদের ফলাফল ঘোষণা করছি।
কামো কষ্ট পায় না।
আমার খুশি হয়েছে, কি খুশি হয়েছে।
কি এই দেখ, ফোন দেখছি, এই দেখ।
সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এবারে সেই মহেন্দ্রক্ষণ, আমাদের ফলাফল, আজকের বিতর্কের ফলাফল প্রকাশ করছি। জয়ী হয়েছে আজকে, মন খারাপের কিছু নেই, জয় পরাজয় বড় করছো, তোমরা অনেক সুন্দর বক্তব্য রেখেছো, তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আবারও অভিনন্দন তোমাদেরকে। আমি ফলাফল ঘোষণা করছি। আজকের বিজয়ী দল বিপক্ষ দল তানহা তাসমিয়া তার দল।
সেরা বক্তা হিসেবে নির্বাচিত হচ্ছে সর্বোচ্চ নাম্বার পেয়ে তানহা তাসমিয়া, দলনেতা তানহা তাসমিয়া। এবারে পুরস্কার, তোমাদের পুরস্কার গ্রহণের পালা। সবার জন্য পুরস্কার রয়েছে। পুরস্কার তুলে দিচ্ছে অত্র বিদ্যালয়ের বিপক্ষ দলের দলনেতা তানহা তাসমিয়াকে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের প্রাণপ্রিয় সভানেত্রী জনাবা জিনাত ফেরদৌসী মহোদয়কে পুরস্কার তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তানহা তাসমিয়া।
দাঁড়ান লাগতো রে ভাই।
এবার আছে মোবাশির ইসলাম আরশি, পুরস্কার দিচ্ছে মোবাশির ইসলাম আরশি, বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা। এবার আসছে সাদিকা বিনত আব্দুল সালাম।
আরে বন্ধু কে
আসছে নাইমা সুলতানা, পুরস্কার দিতে আসছে নাইমা সুলতানা, নবম শ্রেণীর ছাত্রী।
এই যে
পুরস্কার দিচ্ছে জনাব সাহেব আছে অভিভাবক সদস্য তমাল, পুরস্কার তুলে দিচ্ছে তমাল, অত্র বিদ্যালয়ের একজন শুভাকাঙ্ক্ষী শিক্ষানুরাগী আমাদের প্রাক্তন ছাত্র, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব শাহিন হাসান তমাল। পুরস্কার তুলে দিচ্ছে কানিজ ফাতেমা, নবম শ্রেণীর ছাত্রী কানিজ ফাতেমাকে পুরস্কার তুলে দিচ্ছে শাহিন হাসান তমাল।
এদিকে এদিকে এদিকে। ঠিক আছে ঠিক আছে। কমরটা ক্লোজ আপ হাসি দাও, কমো ক্লোজ আপ হাসি দাও।
পুরস্কার দিচ্ছে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নজরুল ইসলাম মহোদয় একা বিশ্বাসকে। ফিরে আসবে তানহা, তোমার আরেকটা পুরস্কার আছে, সেরা বক্তার পুরস্কারটা তোমার অফিস থেকে নিয়ে যাও।